আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ। তো আমরা বর্তমানে আছি সালালাতে, রকিয়ত সালালা বা সালালা সাবাসেব যেটাই বলুন না কেন, এটা একটা পেট্রোল পাম্প, এখানে আছি। তো বর্তমানে এখানকার যে পরিস্থিতিটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো এটাকে এই সিজনটাকে এখানে বলা হয় খারিফ। তো ছয় মাস এরকম থাকে আর ছয় মাস রৌদ্র থাকে এখানে, ছয় মাস বৃষ্টি থাকে, ছয় মাস এরকম অন্ধকার থাকে, অন্ধকার, কুয়াশা, বৃষ্টি, বাতাস ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো এটা একটা ট্যুরিস্ট অঞ্চল, এটার জন্য এটাকে একটা ট্যুরিস্ট বলা হয়। তো এই অঞ্চলটার বিষয়ে আমি অনেক গোপনীয় অনেক কিছু আছে, সেগুলো বলা যাবে না, সেগুলো আসলে গভর্নমেন্ট নিষেধ। কারণ যেটা এটা ধরতে গেলে একটা ইয়ামেন, ধরতে গেলে এটা ইয়ামেন থেকে তারা যুদ্ধ করে নিয়েছে, তো ওইদিকে আমরা না যাই। তো এটা একটা ট্যুরিস্ট অঞ্চল, তো এইদিকে প্রায় প্রচুর পর্যটক আসে। তো পাশেই তো সাগর, আরব সাগর তো খুবই মানে এখান থেকে খুবই কাছে আর কি। তো এটা যে বিল্ডিংটা, এটা পেট্রোল পাম্প, এখানে যে কাজ চলতেছে অবশ্য, এটা একটা হোটেল না আবাসিক হোটেল। তো এখানে তিনটা বাঘ আছে, একটা ভিআইপি। বর্তমানে আমি যে এটার মধ্যে যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা ভিআইপি পার্সন, কাজ চলতেছে, এখন রানিং হয়নি। তো আমি আপনাদেরকে যেটা দেখানোর জন্য চেষ্টা করতেছি সেটা হলো এই যে দেখেন কি এক অবস্থা, কিছুই দেখা যাচ্ছে না। তো এখন হয়তো ভাই সূর্য উঠতেছে, এখন বাজে নয়টা প্লাস, সূর্য উঠতেছে। এখানে সূর্য উঠলেও লাভ নাই, এখানে আসলে সপ্তাহে সপ্তাহে না পনেরো দিনে সূর্য দেখা যায় না অবশ্য। তো এখানকার এই অবস্থাটা এরকমই, তো আসলে বিরক্তকর। হয়তো আপনার কাছে প্রথম এক মাস বা প্রথম দশ দিন পনেরো দিন ভালো লাগবে, পরে আর ভালো লাগবে না ভাই। কাজ করতে পারবেন না, ঘর থেকে বের হতে পারবেন না, গোসল করতে পারবেন না, ঠান্ডা এক অন্যরকম এক অবস্থা, সব কিছু মিলে, বুঝছেন। তো প্রচুর অবস্থা, বাজে অবস্থা এখানে। তো তো ওটা একটা সাইড সেম সেম, আপনার সামনের সাইডটা একটু দেখাই, পিছনের সাইডটা কি আছে এখানে দেখেন। এখানে কিন্তু প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, তো কাজ চলতেছে তো, তো গাড়ি কিন্তু দেখা যায় না। আপনার থেকে মানে দশ ফিট দূরে দেখেন গাড়িটা কিন্তু দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে গাড়িটা দেখা যাচ্ছে না। তো এখন মোটামুটি নয়টা বাজে, একটু কম তো। এটা হলো বিল্ডিংয়ের সাইড আশপাশ। তো এই বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, বিল্ডিংটা আমার এখান থেকে তিরিশ সেকেন্ডের রাস্তা, বিল্ডিংটা দেখা যাচ্ছে না। তারপরে এখন নিমিষেই হাওয়া হয়ে যাবে। অথচ আমরা প্রায় একশো মিটার দূর থেকে বা দুশো মিটার দূর থেকেও কিন্তু আমরা গাড়িগুলি স্পষ্টভাবে দেখতে পাই ক্যামেরার মাধ্যমে, কিন্তু এখানে দশ মিটার দূরে থেকে গাড়িগুলো দেখা যাচ্ছে। তো এ হলো এখানকার অবস্থা। ওকে, আল্লাহ হাফেজ।